আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। আজ মোটিভেশন ভিডিও, যেটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে অল বাটন টিপতে ভুলো না, কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আজ বিশেষ দিন, আজ এই দিন উপলক্ষেই আমার এই ভিডিও করা। আজকের দিনটা হয়তো কারো মনে আছে, আবার কারো হয়তো মনেও নেই, কিন্তু আমি সকলের জন্য এই ভিডিওটা করছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আজ মহান সন্ন্যাসী, যুগনায়ক, যুগাবতার সেই স্বামী বিবেকানন্দের আজ মহাসমাধি দিবস। আজ এই দিবস উপলক্ষেই আজকে আমার ভিডিও করা। এরকম একটা দিন, অর্থাৎ ৪ঠা জুলাই ১৯০২ সাল, মাত্র ৩৯ বছর বয়সে স্বামীজি তার মহাসমাধিতে বিলীন হয়ে গেছিলেন। সেই দিনের কথা তো আমি বলবোই, আজকে কি ঘটেছিল সেই দিনে আমি সেই দিন নিয়ে বলবো। তার আগে বলি, আজকে ভারতবর্ষকে চিনতে গেলে যাদের নাম সর্বাগ্রে উল্লেখযোগ্য তাদের মধ্যে অন্যতম হলেন swami bivekananda. swami bivekananda যেন একদিকে আর একদিকে সেই আমাদের ভারতবর্ষ। অর্থাৎ স্বামী বিবেকানন্দকে বাদ দিলে ভারতবর্ষকে ভাবাই যায় না। তাই স্বামী বিবেকানন্দের এই তার আত্মত্যাগ এবং তার মহাসমাধি, এই নিয়েই আজকে আমার মোটিভেশনাল ভিডিও। অবশ্যই তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে তার এই কথা বলতে বলতে আমি শুরু করব এবার। তোমরা দেখতে থাকবে অবশ্যই। এরকম ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই বেশি করে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। তাহলে আজকে সেই দিনটার কথা বলি, যেদিন ১৯০২ ৪ঠা জুলাই প্রতিদিনকার মতো যেমন ওঠেন সকাল সকাল স্বামীজি খুব উঠে পড়লেন এবং সেদিন ছিল তিনি খুব শান্ত। তিনি বেলুড় মঠের সঙ্গীদের সাথে কথা বলেছিলেন, কিছু শিক্ষানুষ্ঠান এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও আলোচনা করেছিলেন। সেদিন তিনি দীর্ঘক্ষণ ধ্যান ও জপে নিমগ্ন ছিলেন। তিনি সেদিন ব্রহ্মচারীদের সন্ন্যাস প্রার্থীদের জন্য সংস্কৃত ব্যাকরণ ও শাস্ত্রের পাঠ নিয়েছিলেন। তাদের প্রতি তিনি বিশেষভাবে সদাশয় ছিলেন। সংস্কৃত ব্যাকরণ ও শাস্ত্রের পাঠ নিয়েছিলেন, তাদের প্রতি বিশেষভাবে সদাশয় ছিলেন এবং শিক্ষাদানের সময় গভীর আধ্যাত্মিক চিন্তা ভাবনা প্রকাশ করেছিলেন। অন্তিম বিকেলে স্বামীজি মঠের প্রাঙ্গণে হেঁটেছিলেন, গঙ্গার ধারে কিছুক্ষণ নির্জনে বসেছিলেন। আর পাঁচটা দিনের মতো তিনি যেমন আজকের দিনটা যেন আলাদা। সঙ্গীরা লক্ষ্য করেছিলেন তার মুখে এক অপার্থিব প্রশান্তি বিরাজ করছে। খাওয়া দাওয়া সেরে বিশ্রামও নিয়েছিলেন। সন্ধ্যার সময় অর্থাৎ রাত্রের আহারের পর তিনি নিজের কক্ষে ফিরে যান। কক্ষে প্রবেশের আগে তিনি বলে যান, আজ আমার শরীর ত্যাগ করার দিন। রাতের দিকে তিনি নিজের ঘরে দীর্ঘ ধ্যানে নিমগ্ন হন। পরে দেখা গেল ধ্যানমগ্ন অবস্থাতেই তিনি ইচ্ছা মৃত্যু বরণ করেছেন। তার নাকের সামান্য রক্তপাতের হয়েছিল। সাধারণত কুণ্ডলী শক্তি সহস্রার চক্র ভেদ করে ব্রহ্মরন্ধ্র নিয়ে নির্গত হলে দেখা যায় এই নাসায় রক্ত। এই মহাসমাধি স্বামীজির সেই চরম সাধনার ফসল, যেখানে তিনি চেতনা অচেতনতা বন্ধন ছিন্ন করে ব্রহ্মের সাথে সম্পূর্ণ একাত্ম হয়েছেন। তিনি রামকৃষ্ণ লোকে যাত্রা করেছেন। কেমন লাগলো বন্ধুরা আজ এই মহাসমাধি কথা আলোচনা করলাম, স্বামী বিবেকানন্দের মহাসমাধির কথা। তোমরা বেশি করে এটি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না, শেয়ার করে দিও ভালো লাগলে। অবশ্যই তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।